কালো আর ভালো বাহিরে কেবল ভিতর সবার রাঙা। আজকের ভাবসম্প্রসারণ। মূল ভাব, মানুষের রং বা বাহ্যিক চেহারায় ভালো মন্দ বিচার করা সঠিক নয়, আসল মূল্য নির্ভর করে অন্তরের গুণে। এই পংক্তিটি কাজী নজরুল ইসলাম খ্যাপ কবিতা থেকে নেওয়া হয়েছে। এটা খ্যাপা হবে, খ্যাপা কবিতা থেকে নেওয়া হয়েছে। সম্প্রসারিত ভাব, মানুষকে ভালো বা খারাপ বলে শুধু তার চেহারা বা গায়ের রং দেখে বিচার করা যায় না। অনেক সময় গায়ের রং কালো হলেও মানুষটি হতে পারে উদার, সৎ ও গুণে ভরপুর। আবার রূপে সৌন্দর্যে মোহিত করা কেউ হতে পারে ভিতরে অত্যন্ত কুৎসিত ও হিংস্র। তাই বাহ্যিকতা নয়, আসল বিচার হয় অন্তরের গুণ ও চরিত্র দিয়ে। আমরা অনেক সময় ভুল করি যখন কারো রূপ দেখে তাকে ভালো ভাবি কিংবা গায়ের রং দেখে তাকে ছোট করে দেখি, কিন্তু সত্যি হলো মনটাই আসল। একজন মানুষ ভদ্র, সদয়, সৎ, সহানুভূতিশীল হলেও সেই অর্থে প্রকৃত ভালো, গায়ের রং যেমনই হোক। তবে তার মনের রং যদি উজ্জ্বল হয় তবেই কিন্তু সে শ্রদ্ধার যোগ্য। মন্তব্য, এই প্রবাদ বাক্যটি আমাদের শেখায় যে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অন্তরের সৌন্দর্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সমাজে মানুষকে বিচার করা উচিত তার মন, আচরণ ও মূল্যবোধ দিয়ে, এটা নয় যে তার চেহারা বা রঙ কেমন। বাহ্যিক রূপ কিন্তু ক্ষণস্থায়ী, কিন্তু অন্তরের গুণ চিরস্থায়ী।